সাবস্ক্রাইব করার পর পাশে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, প্রতিদিন সরকারি এবং বেসরকারি চাকরি নিয়মিত ভিডিও দেখার জন্য।
আপনার যোগ্যতা হয় যদি মাধ্যমিক পাস, আপনার জন্য কুড়ি হাজার শূন্য পদের চাকরির খবর নিয়ে আমি হাজির। চলুন দেখে নেওয়া যাক। আমি সুমন, আপনারা দেখছেন karmasandhan রিক্রুটমেন্ট। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি মাধ্যমিক পাস যোগ্যতায় কুড়ি হাজার শূন্য পদের নিয়োগ। এখানে আপনারা হয়তো অনেকেই ভিডিও দেখেছেন যেখানে বলা হয়নি যে এখানে শূন্য পদ কটা রাখা হয়েছে, এবং এখানে আপনাদেরকে একটি ব্রেকিং আপডেটের মাধ্যমে আমি জানিয়ে রাখলাম আগে থেকে এবং অ্যাডভান্স। এখানে আপনাদেরকে পিএসসি লোয়ার ডিভিশন ক্লার্ক পদে আমি অলরেডি ভিডিও করেছিলাম, আপনারা হয়তো অনেকেই দেখেছেন। তার মধ্যে উল্লেখ ছিল না কোনো পোস্টের সংখ্যা। এখানে পোস্টের সংখ্যা বার হয়ে চলে আসছে, কুড়ি হাজার পোস্টে নিয়োগ হতে চলেছে। এখানে সম্ভাবনা আছে যে কুড়ি হাজার শূন্য পদ রাখা হবে পিএসসির তরফ থেকে। আপনাদেরকে জানিয়ে দেব কিভাবে আপনারা আবেদন করবেন। ডেসক্রিপশনে অলরেডি আপনাদের জন্য পিডিএফ প্রোভাইড করে দিয়েছি, আপনারা ওখান থেকে ডেসক্রিপশনের লিঙ্ক থেকে দেখে নিতে পারবেন, ভিডিও করা আছে আপনাদের জন্য। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের যারা আবেদন করেছেন তাদের জন্য প্রস্তুতি পর্ব চলছে। ডেসক্রিপশনের লিঙ্ক থেকে আপনারা ওই পিডিএফ গুলো কিনে নিতে পারবেন। এখানে মাধ্যমিক পাস করলেই আবেদন করতে পারবেন কুড়ি হাজার পদে, যেখানে পিএসসি লোয়ার ডিভিশন ক্লার্ক এবং অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করে নেওয়া হবে। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশ বছর, পাঁচ হাজার চারশো থেকে পঁচিশ হাজার দুশো টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। কাস্ট হিসাবে পাঁচ বছর এসসি এসটি, তিন বছর ওবিসি, দশ বছর পিডব্লিউডি বয়সের ছাড় পাবে। এখানে ক্যান্ডিডেট সিলেকশন বা প্রার্থী বাছাই হবে। প্রথমে এক্সামের মাধ্যমে আপনাদেরকে প্রার্থী বাছাই করে নেওয়া হবে এবং তারপরে আপনাদেরকে ইনফরমেশনের মাধ্যমে আপনাদেরকে নিয়োগ করে নেওয়া হবে। এখানে আপনাদের অবশ্য টাইপিংয়ের আপনার জ্ঞান থাকা জরুরি, এখানে আপনাকে বলা হয়েছে। আবেদনপত্রের জন্য আপনার একশো দশ টাকা আবেদনপত্র ফিজ নেওয়া হবে। এসসি এসটি এবং পিডব্লিউডি যারা আছে তাদের জন্য কোনো আবেদন ফিজ লাগবে না, অবশ্য রাজ্যের ক্যান্ডিডেট হতে হবে। এখানে আপনাদেরকে জানিয়ে দিলাম কিন্তু অলরেডি কুড়ি হাজার শূন্য পদে নিয়োগ হতে চলেছে পিএসসি লোয়ার ডিভিশন ক্লার্ক পদে। এখানে পরিষ্কার জানিয়ে দিলাম এবং আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আবেদন করবেন। আপনারা ডেসক্রিপশনের লিঙ্ক থেকে সরাসরি ভিডিও পেয়ে যাবেন, সম্পূর্ণ তথ্য ওই ভিডিওতে আপনাদের দেয়া আছে। এখানে আপনারা ডেসক্রিপশনের লিঙ্ক থেকে পিডিএফও দেখে নিতে পারবেন এবং আপনাদের এই পিডিএফ এর সমস্ত ইনফরমেশন দেওয়া আছে, পিএসসির সমস্ত ইনফরমেশন।
যেখানে আপনারা কিভাবে আবেদন করবেন, আপনাদের বেতন এবং আপনাদের পরীক্ষা কিভাবে নেওয়া হবে, এই সমস্ত ইনফরমেশান এখানে দেয়া আছে। আপনারা না যদি জেনে থাকেন কিভাবে আপনাদের পরীক্ষা নেওয়া হবে বা ক্যান্ডিডেট সিলেকশন কিভাবে করা হবে, অবশ্য আপনারা যদি রিকোয়েস্ট করেন আপনাদের জন্য নেক্সট কোনো ভিডিও জানিয়ে দেব। বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্ত ভিডিও। ভিডিওটি যদি আপনার হেল্পফুল মনে হয় অবশ্য বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকের মাধ্যমে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না নিয়মিত এই রকম ব্রেকিং আপডেট পাওয়ার জন্য। বন্ধুরা, আজকের মতো আসি। জয় হিন্দ, বন্দে মাতরম।